তুমি মারছো রাসেল ভাইপার সাপ? কিভাবে মারছো?
আমি একটা লাড়কি আছিল, লাড়কি দিয়ে মারছি।
সাপ মারার পরে 18টা বাচ্চা সাপের পেট থেকে বের হয়েছে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা হাইমচর উপজেলা বেঙ্গুলিয়া গ্রামে রয়েছি। এই
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ভিডিওটা অনেকটা ভয়াবহ হতে যেতেছে, কেননা গাইজ আপনারা এখন সবাই জানেন বাংলাদেশে এখন বর্তমানে একটা ভয়াবহ একটা পরিস্থিতি চলতেছে, একটা মানুষের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে রাসেল ভাইপার নামক একটি সাপ। আপনারা হয়তো সবাই জেনে গেছেন যে রাসেল ভাইপার নামক একটি সাপ বাংলাদেশে প্রবেশ করেছে, যেটার কারণে এখন মানুষ চলাচল করতে অনেক আতঙ্কের মধ্যে থাকে, মানুষ চলাচল ঠিকমতো করতে পারতেছে না। তো আসলে রাসেল ভাইপারটা কী এবং তার কতটা ওটা ভয়ানক সেই সম্বন্ধে আপনাদেরকে একটু বলবো। তো আপনারা একটু স্ক্রিনটা খেয়াল করুন।
আমার মেয়ে দেখার পরে আমাকে ডাক দিয়েছে, তখন আমার ভাইকে আমি ডাক দিয়েছি, ডাক দেওয়ার পরে মারছি সাপ।
তুমি মারছো রাসেল ভাইপার সাপ? কিভাবে মারছো?
আমি একটা লাড়কি আছিল, লাড়কি দিয়ে মারছি।
সাপ মারার পরে 18টা বাচ্চা সাপের পেট থেকে বের হয়েছে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা হাইমচর উপজেলা বেঙ্গুলিয়া গ্রামে রয়েছি। এই বাড়িতে আমরা একটু দেখানোর চেষ্টা করবো রাসেল ভাইপার সাপটা কোন জায়গা থেকে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন যে এই বাড়ির এই পুকুর পাড়, সেই পুকুর পাড় থেকে রাসেল ভাইপার সাপ এসছে। এমনকি এসে এই ঘরের সামনে, এই যে দেখতে পাচ্ছেন যে এই ঘরের সামনে এখানে কিন্তু মানুষকে, ছোট বাচ্চাকে ছোবল দেওয়ার চেষ্টা করেছে।
যখন একটা পাওয়া গেছে তো আরো সাপ আছে, আমরা এটা ধারণা করতেছি। এখন সব মানুষ এখানে আতঙ্কে আছে।
চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় দেখা মিলল বিষাক্ত রাসেল ভাইপার সাপের। এই নিয়ে উপজেলায় 2 সপ্তাহের মধ্যে দ্বিতীয়বারের মতো ভয়ঙ্কর এই সাপটির সন্ধান মিলল। সাপটির আতঙ্কে কৃষকরা এখন নির্ঘুম রাত পার করছেন। প্রাণ যাওয়ার ভয়ে অনেকে এরই মাঝে কাজ করা বন্ধ করে দিয়েছেন। ফলে সেখানে বর্তমানে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। গত 28 মে সকালে ওই ইউনিয়নের নয়ানগর বটতলা এলাকা থেকে সাপটিকে ধরা হয়। এর আগে গত 16 মে একই ইউনিয়নের বোরচর এলাকা থেকে একই প্রজাতির আরেকটি সাপ উদ্ধার করা হয়েছিল। স্থানীয়রা জানান, বেশ কয়েকদিন ধরে উপজেলার মেঘনা নদীর পশ্চিম চরাঞ্চল বোরচরে সাপের উপদ্রব দেখা দিয়েছে।
আপনারা এই ভিডিওটি দেখে অনেক অনেক কিছু বুঝছেন। তারপর আপনাদেরকে দুই একটা কথা আমি বলি, সেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে 28টা জেলার মধ্যে এই রাসেল ভাইপার সাপটি প্রবেশ করে গেছে। আর এই রাসেল ভাইপারটা এতটা ভয়ানক, সে একদিনে 40টা, 80টা বা 60টা সাপ তার পেট থেকে বের হয়, তার বাচ্চা দেয়। অন্য অন্য সাপ যেভাবে ডিম পারে, তারপরে কয়েকদিন পর 15-20 দিন বা এক মাস পরে তার বাচ্চা হয়, এরকম সিস্টেম কোনো রাসেল ভাইপারের ভিতরে নাই। রাসেল ভাইপার প্রতিদিন 40টা 80টা বাচ্চা তার পেট থেকে বাইর হয়। তাহলে ভাবুন কতটা ভয়ানক হইতেছে এই ব্যাপারটা।
যে দেখা যেত আমাদের যদি আশেপাশে আমাদের এলাকাতে যদি একটা রাসেল ভাইপার যদি 2 দিন থাকে, তাহলে 2 দিনে 40টা করে 80টা, 40টা করে 80টা বাচ্চা যদি এই এলাকার মধ্যে দেয়, তাহলে এলাকাটা পুরো সাপে ভরপুর হয়ে যাবে। আর রাসেল ভাইপার এতটা ভয়ানক, আমি ধারণা নিয়ে যেটা বলতেছি, আমি যেটা বুঝছি, রাসেল ভাইপার এত ভয়ানক, অন্য অন্য সাপ আমরা যারাই দেখি সবাই কম বেশ সাপ আমরা দেখেছি, তো সবাই সাপ সম্বন্ধে সাধারণত আমাদের ধারণা থাকে। অন্য অন্য সাপ যেগুলো দেখলে মানুষ দেখলে দৌড়ে পালায়, বা মানুষ যদি কোনো ধোকা দেয় বা মানুষের ঢিল টিল মারে, তখন ওই সাপগুলা তাদেরকে আক্রমণ করে। রাসেল ভাইপার সম্পূর্ণ ওরকম না। রাসেল ভাইপার একটা ভিন্ন ধরনের সাপ। পৃথিবীর মধ্যে 2 নম্বর ভয়ানক সাপ হচ্ছে রাসেল ভাইপার নামক এই সাপটি। এটা আপনাকে দূরে যদি আপনার থেকে যদি 10 হাত দূরে ওই রাসেল ভাইপার থাকে, আপনার ওই রাসেল ভাইপার সাপটা ওইখান থেকে দৌড়িয়ে আপনাকে এসে আপনাকে সবল দিবে। আর রাসেল ভাইপারের সবলটা এতটা মারাত্মক যে কোনো মানুষ 1.5 ঘন্টা 2 ঘন্টার ভিতরে মারা যাবে, এতটা ভয়ানক। আপনি দেখতেন আপনি একটা গ্রামের মানুষ, আমি যেটা বলছি, আপনি একটা গ্রামের মানুষ, আপনার দেখা যায় একটা রাসেল ভাইপার দেখছি বা আপনাকে একটা কামড় দিচ্ছে, আপনার সাথে সাথে আপনার করণীয় একটাই থাকবে, আপনি করণীয় থাকবে যেটা আপনার আশেপাশে যেগুলো মেডিকেল আছে হাসপাতাল, ওগুলাতে দৌড়ে গিয়ে ওগুলাতেই আপনাকে নিয়ে যাওয়া, আপনার বাড়িতে রাখা বা এরকম করে সময় নষ্ট করা এগুলো চলবে না। রাসেল ভাইপার যারা দেখবেন আপনারা সবাই সতর্ক থাকবেন, আপনাদের ঘর বাড়ি। তারপর আরেকটা মূল পয়েন্ট হচ্ছে এগুলা যে জায়গায় পানি থাকে বা ময়লা আবর্জনা যেই জায়গায় জমানো থাকে ওই জায়গায় এই রাসেল ভাইপারগুলো বেশিরভাগ দেখা যায়। তো আপনারা যারা আছেন এই ভিডিওটি দেখছেন, আপনাদের তাদের সবার বাড়ি ঘর তারপরে সব কিছু এভরিথিং মিলিয়ে সবাই সতর্ক থাকবেন, সব কিছু পরিষ্কার রাখবেন, দেন রাসেল ভাইপার থেকে অনেকটা আমরা নিরাপদ থাকতে পারি। এটা একটা ভয়ানক একটা মারাত্মক একটা সাপ, শুনলেও আমাদের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। আপনারা সবাই নিরাপদে থাকবেন, এটি আমাদের কামনা। আর আরেকটা কামনা, আরেকটা কথা হচ্ছে আমরা সবাই আমাদের সরকারের কাছে আবেদন করব, যেটা এটা তো আর এক জেলা না বা এক জায়গা না যে সেখানকার মানুষ এটা সমাধান করবে। আসলে এটা সরকার থেকে যদি সমাধান না হয় তো এটা কোনোভাবে সমাধান করা হবে না। তো আমরা সরকারের কাছে আবেদন করব যে এই রাসেল ভাইপারের মানে যে সমস্যাটা, এই রাসেল ভাইপার কীভাবে দেশ থেকে তাড়ানো যায় বা এগুলো কীভাবে মারা যায়, যে কোনো পরিস্থিতিতে এগুলা দেশ থেকে সরানো যায়, ওরকম সিস্টেম যেন সরকার করে, অতি দ্রুত যেন করে। না হলে এই সাপ এই বাংলাদেশ থেকে সরানো যাবে না। আর বাংলাদেশে যদি সরানো না যায় তাহলে এই বাংলাদেশের কৃষক এগুলা কৃষক তারপর মানুষ দিনে চলাফেরা করতে পারবে না, রাত্র চলাফেরা করতে পারবে না, মানুষ আতঙ্কে থাকবে। একজন মানুষ দেখে, একজন কৃষক খেতে গেলো, তার ক্ষেতের মধ্যে যে একটা সাপ দেখলো, আর এই সাপ তো এমন সাপ যে না যে চলে যাবে, সাপ মানুষ দেখার সাথে সাথে তাকে সবল দেবো। তো সর্বোপরি যেটা কথা হচ্ছে, আমাদের মূল পয়েন্ট হচ্ছে এখন আমাদের সরকার থেকে আমাদেরকে হেল্প করা। যেই সব জেলাতে গেছে ওই সব জেলাতে পুলিশ প্রশাসন যেইভাবে যেভাবে সম্ভব সেইভাবে দিয়ে এই সাপগুলো মারার ব্যবস্থা করা। তো যতটুকু পারক, যত দ্রুত করা সম্ভব তত দ্রুত করলে অনেক উপকার হবে। যেহেতু একটা সাপ একটা দিনে 40টা 80টা বাচ্চা দেয়, কোনো ডিম না। বাচ্চা দেওয়ার সাথে সাথে 2 দিন পর আবার ওই বাচ্চাগুলো আবার বাচ্চা দেয় 80টা। তাহলে ভাবুন দিনে কতগুলো বাচ্চা হইতেছে। তাহলে এটা অনেক ভয়ানক ব্যাপার। আল্লাহ তাআলার কাছে দোয়া করবো যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করে, এই রাসেল ভাইপার এই নামক সাপ থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করে, আমাদের ফ্যামিলি এবং পরিবার সবাইকে যেন হেফাজত করে এবং আমাদের রাষ্ট্রকে যেন হেফাজত করে। সবাই ভালো থাকবেন আর সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাই ভিডিওটি শেয়ার করে দেন।